শাকিব খান কোনো দিন নিজেকে কোনো পলিটিশিয়ানের আশেপাশে, পলিটিক্সের আশেপাশে দেখতে চান না। তিনি গণমানুষের অভিনেতা, তিনি সকলের অভিনেতা, তিনি আওয়ামী লীগ, তিনি বিএনপি, তিনি সবার। আসসালামু আলাইকুম। আশা করি নিজেদেরকে ভালো রাখবার চেষ্টা করছেন এবং সকলেই সাবধানে আছেন যে যার জায়গা থেকে। ওকে, তো যারা যারা দেখছেন অনেক অনেক ধন্যবাদ যে আপু এবং ভাইয়ারা যারা যুক্ত হয়েছেন। আমি জানি এখানে অনেকেই আছেন যারা একদমই কোনো কারোর ভক্ত নন বা একদমই সাধারণ মানুষ, তারা দেখছেন লাইভটা, তাদেরকেও welcome. এবং যারা ভক্তকুল, বিভিন্ন ভক্তকুল যারা দেখছেন তাদেরকেও welcome. তো আজকে আপনারা দেখেছেন যে এই যে একটা ষড়যন্ত্র শব্দটা বারংবার আমি বলছি, তো সেটার পিছনে একটা অনেক বড় কারণ আছে। কারণটা কি? কারণটা হচ্ছে গিয়ে আপনারা জানেন, আমাদের আগে ইনফ্যাক্ট আপনারা অনেক পোস্ট কিন্তু দেখে ফেলেছেন। তো সেখান থেকে কি করা উচিত, কি করা উচিত না, এই বিষয়গুলো নিয়ে একটু ইম্পর্টেন্ট একটা ইমার্জেন্সি লাইভ আমি কল করেছি। আপনারা জানেন যে আমি নর্মালি আজকে লাইভ আসি না, বাট আমি তারপর ইমার্জেন্সি কল করেছি। সো এটা দেখুন, কে কার বরদোয়া বা দোয়া, মানে এটা তো আসলে পরের ব্যাপার, কিন্তু যে যে কাজটা করেনি, যে এই কাজটার মধ্যে নেই, যে আসলে যে একটা এজেন্ডা, যে ন্যারেটিভটা প্রকাশ করার চেষ্টা করা হচ্ছে, স্ট্যান্ড করার চেষ্টা করা হচ্ছে, that is completely wrong. মানে এর মতো রং কোনো কিছু হয় না। এখন আপনারা বলুন, আমার কথা হচ্ছে কি জানেন, যে আপনারা হয়তো অনেকেই শাকিব খানকে পছন্দ নাই করতে পারেন। একটা কথা বুঝে দেখুন আপুরা বা ভাইয়ারা যারা দেখছেন, আপনারা শাকিব খানকে হেট করতে পারেন, আপনারা তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে অপছন্দ করতে পারেন, নানান কিছু হতে পারে, কিন্তু আপনারা কি চান বিনা কারণে কোনো রকম কোনো দোষ ছাড়াই একটা মানুষকে নিয়ে ষড়যন্ত্র হোক, একটা মানুষকে নিয়ে একটা বাজে ন্যারেটিভ প্রকাশ করা, মানে স্ট্যান্ড করার চেষ্টা করা হোক বলুন? এটা তো আমার মনে হয় কোনো মানবিক মানুষ চাইতে পারে না। মানে আমি জানি এই মানুষটাকে I hate, হতে পারে আমার অনেক বিষয় মতের অমিল থাকতে পারে, আমি মানুষটাকে হেট করতে পারি, কিন্তু যেখানে আমি যদি জানি যে মানুষটার কোনো অন্যায় নেই, কোনো অপরাধ নেই, তারপরেও ওই মানুষটাকে একটা কাঠগড়ায় তোলার চেষ্টা করা হচ্ছে, তার পিছনে বিশাল ষড়যন্ত্রের ওত পাতা হচ্ছে, এটা জানার পরেও বা আপনাদেরকে যখন আমি জানাবো এটার পরেও কি আপনারা একই রকম আসলে যদি মনোপুত কোনো ধারণা নিয়ে থাকেন, এর চেয়ে আসলে দুঃখজনক কিছু হতে পারে না। ঠিক আছে? তো যুগে যুগে আমরা দেখেছি যে যত প্রবলেমই হোক, তার যে ভক্তকুল, এরা প্রত্যেকবার সর্ব সময় সামনে এসে ঢালের মতো দাঁড়িয়েছে। কিন্তু এখন এমন একটা পরিস্থিতিতে এই যে পোস্টটা, একটা পোস্ট তিনি একটা মানে প্ররোচিত হয়ে এখানে একটা মানে কি বলবো, প্রতিদিনই আসলে লাইভ আমি এই টপিক তুলতে চাই না। অনেকে বলছেন তো যে মানে ওনার কি এখানে স্বার্থ, উনি কি করতে পারে, ওনার কি স্বার্থ মেগাস্টার শাকিব খানের ওয়াল থেকে এই পোস্টটা করানোর পেছনে। এবং এরকম একটা পোস্ট, মেগাস্টার শাকিব খান ভীষণ দায়িত্বশীল একজন মানুষ, বা দায়িত্বশীল ইন আ সেন্স, মানে তিনি জানেন তার ক্যারিয়ার গ্রো আপটা তিনি কিভাবে করেছেন, কতটা কঠোর পরিশ্রম করে একজন শাকিব খান তৈরি হয়েছে। এরকম স্টার বা সুপারস্টাররা কিন্তু একদিনে তৈরি হয় না, তাদের তৈরি হতে বছরের পর বছর, যুগের পর যুগ সময় লাগে এই পর্যায়টাতে আসতে। তো তিনি যখন এই পর্যায়টাতে এসেছেন, তিনি নিশ্চয়ই জানেন, তিনি তো পাগল নন, তিনি তো উন্মাদ নন যে তিনি মানে একদমই সুস্থভাবে তিনি একটা পোস্ট করে দিলেন, যখন জানেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনার এই সময়টাতে শেখ মুজিবুরকে নিয়ে আসলে প্রত্যেকটা মহল, সাধারণ মানুষ তারা আসলে কি ভাব পোষণ করে। তো তিনি এখন এসে সারা বছর 15টা বছর শেখ হাসিনার টাইমে যখন আমাদের মেগাস্টার কোনো রকম কোনো সুবিধা নিলেন না, বরঞ্চ বারংবার তিনি ঘাত প্রতিঘাতের শিকার হলেন, ষড়যন্ত্রের শিকার হলেন, তবুও তিনি নত স্বীকার করলেন না, তিনি কোনোভাবেই কোনো দলের কেন্দ্রিক হলেন না, তিনি পলিটিক্স করলেন না, তাহলে এখন দাঁড়িয়ে তিনি কেন এই পোস্টটা পার্টিকুলারলি দিতে যাবেন? মানে উনি তো আর পাগল না, উনি তো একটা জ্ঞানত মানুষ, কিন্তু কেন দিলেন? That is the fact, right? কেন দিলেন? উনি তো ছোট বাচ্চা না, তাহলে কেন দিলেন? দেখুন, আপনারা তো আপনাদের নিজস্ব, আমাদের ব্যক্তি জীবনে কি আমরা মানে কখনো খারাপ মানুষের সংস্পর্শে আসিনি, কখনো এমন কিছুর মধ্যে আমরা পড়িনি যেখানে কিনা আমি একজন মানে খুবই হ্যাডোমালা মানুষ, আমার একদম বিশাল ব্যাপার স্যাপার আছে, তারপরও কোথাও একটা গিয়ে আমরা কিন্তু কোথাও একটা গিয়ে একটা প্রবলেমে ফেসে যাই, পড়ে যাই, ওখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। বাইরের মানুষ থেকে আমরা অনেক কিছু শুনতে পারি যে আপনি তো একটা এটা করলেই হয়, আপনি তো ওটা করলেই হয়, কিন্তু যে ওই পরিস্থিতিতে আছে সে একমাত্র বলতে পারে তার দিন রাতটা কিভাবে কাটছে, ঠিক আছে? তো এরকম একটা পরিস্থিতি থেকে তার ওয়াল থেকে একটা পোস্ট গেল, ঠিক আছে? এবং এর পিছনে পুরো ব্যাপারটা আস্তে আস্তে সময় আপনাদের সামনে প্রকাশ্যে নিয়ে আসবে। সময়ের প্রতি একটু একটু সময়, মানে সময়কেই সময় দিন, যাতে করে এই জিনিসগুলো পরিষ্কার আপনাদের সামনে হতে পারে। আলটিমেটলি আসলে তার কি গোল ছিল মেগাস্টার শাকিব খানের ওয়াল থেকে এরকম একটা পোস্ট তাকে প্ররোচিত করে দেয়াবার। কিন্তু এই জিনিসগুলোকে বাদ রেখে একটা পোস্ট করা হয়েছে, এটা ভুল হয়েছে। আর এখন অনেকে বলছেন এটা তো ডিলিট করলেই পারে। তো এইটা এখন ডিলিট করে আসলে সমাধানটা কি? সমাধানটা তো এটার কোনো সমাধান না যে আমি একটা পোস্ট করলাম, সবার মনে আঘাত লাগলো, আমি এখন পোস্টটা ডিলিট করে দিলাম, ব্যাস সমাধান হয়ে গেল। এটা আমাদের মতো মানুষের জন্য ঠিক আছে, আমরা পোস্ট দিয়ে পোস্ট ডিলিট করলাম, ওনার জন্য না।
দিয়েছেন। উনি কি কারণে দিয়েছেন, কি হয়েছে, আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বলার চেষ্টা করছি, বাকি বিশ্বাস আপনাদের ওপর। এরপর যেটা বলছিলাম যে এই যে একটা ভুল জায়গা, তিনি ভুল করেছেন, he did mistake, কিন্তু এটাকে সামনে রেখে এখন আপনার মানে এই যে তিনজন ব্যক্তি, শ্রদ্ধেয় বড় ভাই তিনজন, তারা যে কাজগুলো করছে, যে একটা ক্রিয়েট করার চেষ্টা করছে, বিভিন্ন মহল থেকে ষড়যন্ত্রের একটা আভাস আমরা পাচ্ছি, মানে এটা আসলে কি হচ্ছে? একজন মেগাস্টারকে কি আপনারা তৈরি করেছেন যে তার সম্মানহানি আপনারা এরকম করার জন্য উঠে পড়ে লেগে পড়েছেন? ইলিয়াস ভাই, মানে আমি ভীষণ অবাক হয়ে গেছি, গতকালও ভিডিওতেও বলেছি যে আপনি তার মানে তার সিনেমা কিভাবে চলে একজনও দেখে না, টাকা নিয়ে দেখা, এই যে অহেতুক কথাবার্তাগুলো, কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই কিন্তু এগুলোর। আপনাকে আমি বলি, আপনি তো নিউ ইয়র্কে থাকেন, রাইট? তো নিউ ইয়র্কে যে ডিস্ট্রিবিউটররা মেগাস্টার শাকিব খানের মুভি 2023 থেকে নিয়ে এসছে, আপনি তাদের সাথে যোগাযোগ করুন ইলিয়াস ভাই, যোগাযোগ করে আপনি তাদের কাছ থেকে সেলস রিপোর্টটা নিন যে মেগাস্টার শাকিব খানের সিনেমা নিউ ইয়র্কে কেমন চলেছে। আপনার তো নিশ্চয়ই সেই খবরদারিটা আছে। বাংলাদেশের স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে মাল্টিপ্লেক্স গুলোতে খবর নিন শাকিব খানের মুভি কেমন গেছে, কত রেভিনিউ এসছে। তো আপনি আপনার মতো একজন দায়িত্বশীল মানুষের ওয়াল থেকে এরকম অদায়িত্বশীল, এরকম মানে অবিবেচকের মতো একটা পোস্ট, যার কোনো গ্রাউন্ড নেই, কোনো রকম সত্যতা নেই, এরকম একটা পোস্ট আপনি শেয়ার করে দিলেন, যে পোস্টকে কেন্দ্র করে উস্কানিমূলকভাবে এখন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় একটা মানে কি বলবো নেক্কারজনক কালো অধ্যায়ের সাক্ষী হলো বাংলাদেশ। এটা কেমন কথা হতে পারে? কেন? আর ওখানেই শুধু ক্ষান্ত হলেন না, তাকে অপমান করিয়ে ক্ষান্ত হলেন না, এখন আপনারা লেগে গেছেন কি তিনি একটা বিশাল প্ল্যানের মধ্যে তিনি আছেন, শেখ হাসিনার রেজিমি সরকার, মানে এরা হচ্ছে গিয়ে একটা প্ল্যানের মধ্যে তাকে রেখেছে, তিনি সেটা বাস্তবায়ন করছে। আরো অহেতুক কথাবার্তা আপনারা এখন ন্যারেটিভটাকে স্ট্যান্ড করার চেষ্টা করছেন কেন? ওয়াই? তিনি একটা পোস্ট যে করেই হোক তার ওয়াল থেকে গেছে, তিনি ভুল করেছেন, কিন্তু এর মানে এই নয় যে এখন আপনারা সব বাকি সব যেগুলো উনি করেননি, যেগুলোর মধ্যে শাকিব খান নেই কোথাও, আপনারা সেখানটাতে ওনাকে এখন ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছেন। মানে আর আর অদ্ভুত ভাবে, মানে কি বলবো, মানে এই দেশ আসলে শাকিব খানের জন্য কোনো দিনও আসলে ভালো না। এই দেশের তার যে নিজের কলিগ, তার যে একটা মানে তিনি তার সঙ্গে তার ফ্যাকাল্টির এই যে সিনেমার মানুষ বা মানে কি বলবো ছোট পর্দার মানুষ বলুন, একটা মানুষ মুখ খোলে? তিনি যতবার ইতিহাস বলে এরা কোনো দিন শাকিব খানের সাথে থাকে না। আরে মানুষ তো একটু নতুন ভাবে নিজেদেরকে একটু আবিষ্কার করে ভাই, করেননি কোনোদিন, তাই বলে করবেনও না কোনোদিন।
এই শাকিব খান যখন হারলেনে থাকলেন, খুঁজে খুঁজে নিয়ে এসে টিভি ছোট পর্দা থেকে শুরু করে সবাইকে তিনি সুযোগ করে দিলেন, কর্মপ্রতিষ্ঠান করে দিলেন, করেননি? আপনারা এত নিমক হারাম কি করে? হ্যাঁ, মানে একটা পোস্ট, একটা সিঙ্গেল কোনো থট আপনারা লিখতে পারেন না? হোক, আচ্ছা ঠিক আছে, ওনার বিপরীতেই হোক, তা মুখ তো খুলবেন আপনারা। নেই। কি অদ্ভুত রকম মানে আপনাদের সাইকোলজি। অথচ জানেন, আমি বলি আপনাদেরকে, শাকিব খানকে আজকে এই কথা বলা হোক যে আপনি তো এরকম একটা সময় প্রবলেমে পড়েছিলেন, কিন্তু আমরা তো আসলে দেখিনি আপনার কোনো ছোট পর্দা বড় পর্দা কেউ আসলে আপনার পরে একটা নেগেটিভ পজিটিভ কোনো কথা বলতে আমরা তো দেখিনি। উনি কি বলবে জানেন? উনি বলবে যে আসলে পরিস্থিতিটা তো তখন এরকম ছিল না, হয়তো ওনারা ওনাদের চিন্তা করে কোনো কিছু বলেনি, এটা কোনো ঠিক আছে, এগুলো আসলে আমি ধরি না বা এগুলো না, এইরকম উত্তর এই মানুষটা দেবে। তো মাঝে মাঝে আমার না সত্যি ভীষণ রাগ লাগে ওনার ওপর যে আপনি ওই অতি ভালো ভালো নয়, একটা কথা আছে না, এত ভালো আপনাকে কে হতে বলে? হ্যাঁ, আমি ততটুকু পর্যন্ত একটা মানুষের উপর ভালো হব যতটুকু পর্যন্ত সেও আমার প্রতি সেই একটা সফট কর্নার মিনিমামটুকু দেখাবে, মিনিমামটুকু সম্মান দেবে, আমি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবো। কিন্তু আপনি মানুষটা একদম পুরোই মানে এত ভালো দরকার নেই শাকিব ভাই, এত ভালো দরকার নেই, তারা আপনাকে ডিজার্ভই করে না। মানে অদ্ভুত একটা বিষয়। তিনি তো দেখছেন, তিনি দেখছেন, কিন্তু কিছু ক্ষেত্রে না চুপ থাকাটা, আমরা বলি না তিনি কেন চুপ থাকেন, তিনি চুপ থাকাটা কিছু ক্ষেত্রে শ্রেয়। কেন জানেন? মানে এই যে আমরা এখন যেমন ইলিয়াসকে নিয়ে বিভিন্ন রকম কটাক্ষ করে পোস্ট করছেন, অনেক কিছু করছেন, কিন্তু বিষয়টা কি জানেন তো, যে আইনের যে বেড়াজালটা আসলে এরা ক্রিয়েট করতে পারবে না, মানে এটা মানে কি বলবো, জঘন্য থেকে জঘন্যতর হতে পারে। এই যে একটা আপনার ইয়ে কি বলে, একটা খুব সাধারণ একটা লোক, রিক্সা শ্রমিক মনে হয়, রিক্সাওয়ালা, রিক্সা চালায় ওই ভাইটা, সে একটা ফুল নিয়ে গেছে ফুল দিতে। আচ্ছা আচ্ছা ধরলাম সে কেন গেল, এর মানে এই যে একটা এখন জেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে তাকে হচ্ছে জুলাই গণহত্যার একটা মামলা দিয়ে দিয়েছে। এগুলো কি? মানে এগুলো কি? এগুলোর কোনো মানে হয়? এগুলোর কোনো মানে হয় না। ইলিয়াস ভাই, আপনি, পিনাকিদা, কনক সারোয়ার, আপনারা তো মানে এত এত ইম্পর্টেন্ট নিউজ করেন, কিন্তু সেখানে শাকিব খানের নিউজটা কোনো বাচ বিচার ছাড়াই করে ফেললেন। তাহলে আপনারাই তো প্রশ্নবিদ্ধ করছেন নিজেদেরকে। তার মানে আপনারা যে এত বছর থেকে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের বিভিন্ন পলিটিক্স ইস্যু নিয়ে, পলিটিশিয়ানদের নিয়ে এত কথা বলে গেছেন, সবটাই সত্য ছিল তো? আমার তো এখন প্রশ্ন মনে হচ্ছে, আপনারা তো দেখি যাচাই বাছাই ছাড়াই পোস্ট করে ফেলেন, আপনারা তো কোনো রকম কোনো বাদ বিচার ছাড়াই পোস্ট করে ফেলেন। আপনারা জানেন যে মেগাস্টার শাকিব খান কোনো পলিটিক্সের সাথে নেই, মেগাস্টার শাকিব খান কোনো দলকে সাপোর্ট করে না, এই মানুষটা কোনোভাবে কখনোই শেখ হাসিনা সাপোর্টের নেই, ছিল না, কোনোদিনও না, কারোরই সাপোর্টে না।
He is not a politician, he is not a ma'am, কি বলবো, he is not a person of politics, okay? তো তারপরে জানা শোনার পরেও কি করে আপনারা একটা ন্যারেটিভ স্ট্যান্ড করার চেষ্টা করছেন তার বিরুদ্ধে? কি করে বলুন তো? এত এত এসে জ্ঞানের আলাপ করেন, এত এসে মানবিকতার আলাপ করেন, মানবিক বাংলাদেশ গড়তে চান, আপনারা তো এক একজন নিজে অত্যন্ত অমানবিক, অত্যন্ত অমানবিক আপনারা। কেন মানে জেনে বুঝে আপনারা কেন শাকিব খানকে এরকম একটা বাজে পরিস্থিতির মধ্যে নিয়ে যাচ্ছেন? একটা মানুষের ওয়াল থেকে পোস্ট গেছে, ভুল করেছে তিনি, বাদ দিন না, কিন্তু যেগুলো উনি করেননি সেগুলোর উপর কেন ওনার উপরে আপনি খাড়ের ঘা চাপাতে যাচ্ছেন কেন? একজন আল জাজিরার সাংবাদিক জুলকার, কি যেন নাম ওনার, জুলকার নাইন সায়ের ভাই, তো উনি একটা বিশাল বড় একটা পোস্ট করেছেন। পোস্টটা পড়ে আমার চোখ তো চড়ক গাছ হয়ে গেছে যে এ কি লিখেছে উনি, যে মেগাস্টার শাকিব, মানে এরকম মেগাস্টার তো লেখেনি, শীর্ষ নায়ক। তো শীর্ষ নায়ক মানে কে সেটা তো আমরা বুঝতেই পারি। শীর্ষ নায়ক তিনি আমেরিকাতে আছেন এবং ফ্যাসিস্ট রেজিমি সরকার শেখ হাসিনা, তারা আসলে এটাকে একটা গেম প্ল্যান সাজিয়েছে। তারা আসলে ওখানে আরেকজন দুটো লোক আছে শাকিব খান, তাদের ন্যারেটিভ স্ট্যান্ড করার জন্য, তাদের হয়ে কাজ করার জন্য এবং আওয়ামী লীগকে আবার বাংলাদেশে ব্যাক করানোর জন্য এই প্ল্যানে শাকিব খান এগুলো করছে। এটা কোনো কথা হতে পারে? হ্যাঁ, আপনারা যে মানুষটার নাম বলছেন, যে মানুষটার কথা বলছেন, যে শাকিব খানের সাথে দেখা, শাকিব খানের সাথে কত মানুষ তো দেখা করে। আপনি ইলিয়াস, আপনি পিনাকি, আপনি কনক সারোয়ার, আপনাদেরকে আওয়ামী লীগের মানুষ পছন্দ করে না। যখন আবার হয়তো ধরেন আওয়ামী লীগের কথা পরে কথা বলবেন, বিএনপির মানুষ পছন্দ করবে না, জামাতের মানুষ আপনাদেরকে পছন্দ করবে না। এখন এনসিপির এত ভক্তগুলো, এনসিপি একসময় আপনাদেরকে পছন্দ করবে না, যখন কিনা আপনাদের আইডিওলজি মিলবে না। ব্যাপারগুলো তো এরকমই না, পলিটিক্স তো এরকমই, জঘন্য পলিটিক্স বাংলাদেশের। তো এই যে এই ব্যাপারগুলো, তো তখন কি হবে? আপনাকে তো এরকম কেউ পছন্দ করে না। বাট শাকিব খান একটা মানুষ যে কিনা আওয়ামী লীগের ছাত্রলীগও তাকে পছন্দ করতো, মানে করে, আওয়ামী লীগের যারা মন্ত্রী এমপি আছে তারাও পছন্দ করে, বিএনপি পছন্দ করে, এনসিপি পছন্দ করে, ঢাবিতে যারা এই নেক্কারজনক ঘটনা ঘটেছে ওরাও শাকিব খানের ভক্ত, অনেকেই আছে যারা ছবি দেখে পছন্দ করে। And hopefully everything will be clear very soon, hopefully everything will clear very soon. আর কোনো কিছুর এই পায়তারাটা যে করার চেষ্টা করছে না একটা মহল, একটা পায়তারা করার চেষ্টা করছে মেগাস্টার শাকিব খান একটা ছোট্ট ভুল পোস্টের জন্য, তারা যে আসলে একটা বিশাল ষড়যন্ত্রের পাখা বুনতে শুরু করেছে, এটা বেশিক্ষণ আর রাখতে পারবে না। So we will get a very soon declaration from Shakib Khan. তিনি তার জায়গাটা ক্লিয়ার তো করেছেন, বরাবরই ক্লিয়ার করেছেন that he is not a person of politics and anything. তো সেখান থেকে তারপরেও তাকে ঘুরে ফিরে ইচ্ছাকৃত জোরপূর্বক একটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে পলিটিক্সের মধ্যে, এটা হতে পারে না। তো he will clear with very soon যে আসলে তার জায়গাটা তিনি ক্লিয়ার করে দেবেন আবারও। একজনের প্রশ্ন যে আপনি তো রাগ করেছিলেন, আপনি এখন কেন আবার আসলেন? শাকিব খান আমাদের এমন একজন মানুষ যার উপরে আপনি মানে
আমরা সাকিবের ট্যাগ নিয়ে আসতে চাই না।
শুনুন, আপনারা এগুলো বুঝবেন না, আপনারা এই ভালোবাসার ব্যাপারগুলো একদমই বুঝবেন না। এই মানুষটা আমাদের কাছে আমাদের পরিবারের একজন সদস্য, এবং এমন একজন সদস্য মানে একদমই আমাদের বাবা মা, আমাদের ভাই বোনের পরেই কিন্তু তার অবস্থান। আমরা মনে করি, আমরা অনুভব করি। হ্যাঁ, আত্মিক সম্পর্ক বলে যদি কোনো কথা থাকে, শাকিব খানের সাথে তার ভক্তকুলের সম্পর্কটা ঠিক সেরকম। তো সেখান থেকে অনেক ভালোবাসার মানুষের উপর অনেক অভিমানটাও গাঢ় হয়। কেন আসলে তিনি ভুল করছেন, কেন তিনি বারংবার ভুল করবেন, এটা হতে পারে না। এই জায়গা থেকে তার ঠিক হতে হবে। এইটা কিন্তু একজন পরিবারের সদস্য যাকে সে ফিল করে, একমাত্র সেই এগুলো বলতে পারে, তার রাইটস আছে এগুলো বলার। চাই তিনি তার জায়গা সম্মানের সাথে আসলে বিরাজ করুক। এখন এরপর যখন এরকম একটা বিপদে শাকিব খান তাকে ইচ্ছাকৃত একটা মহল ট্র্যাপ করে ফেলানোর চেষ্টা করছে, আমি কেন চুপ থাকবো? মানে রাগ, একটা মানুষ আমার সামনে মরে যাবে আর আমি রাগ নিয়ে বসে থাকবো, এই তো ইনহিউম্যান আমি নই। I am human and we love Shakib Khan. So আমি ডেফিনেটলি কথা বলবো, আমি বলছি, আমি জানি আমি কি করছি, আমি জানি আমি কি করব। সো এইসব বলে এসব উল্টাপাল্টা দুই একটা পোস্ট করে না আপনারা কোনোদিন লাভ পান নাই, পাবেনও না। আপনারা এত ভুল মানুষ যে ফারজানা সম্পর্কে ধারণাই রাখেন না। আমার মেন্টালিটি, আমার সংযম, আমার সবকিছু সম্পর্কে আপনারা ধারণা রাখেনই না। সমস্যা নেই, দেখতে থাকুন, ধারণা হয়ে যাবে আরো। ওকে, তো যেটা বলছিলাম, thank you so much অবিরাম এগিয়ে, thank you আপন ভাই। ইস্যুগুলো ব্যক্তিগত ছিল, কোনো জাতীয় পর্যায়ে ইস্যু ছিল না, তাই তার উচিত ব্যাপারটা ক্লিয়ার করা। একদমই সুমন, এবং সেটাই আমি বলছি যে মানে আমরা ইনশাল্লাহ আগামীকাল, আপনাদের তো এখন বাংলাদেশের রাত, সো আগামীকালই আমরা দেখতে পারবো যে মেগাস্টার শাকিব খান এই জায়গাটা ক্লিয়ার করেছেন। দেখুন, আসলে ক্লিয়ার এখন এই বিষয় করবেন, বাট ফ্যাক্ট হচ্ছে প্রিয় শাকিব ভক্ত যারা আছেন, ভালোবাসেন শাকিব খানকে, আপনারা স্পষ্টভাবে ওয়ালে ওয়ালে পোস্ট করুন, মেগাস্টার শাকিব খান তার ক্যারিয়ারে 26 বছরে এখন পর্যন্ত কোনো প্রকার কোনো দলে নিজেকে ট্যাগ করাননি, তিনি কোনো প্রকার কোনো পলিটিক্সের মধ্যে নিজেকে জড়াননি এবং আগামীতেও তিনি জড়াবেন না। এটা হচ্ছে একদমই মানে চিরন্তন সত্য একটা কথা, এর চেয়ে সত্য কিছু নেই। তিনি কখনো কোনো দিন কোনো ব্যানারের সামনে হোক, কোনো সেমিনারে হোক, কোনো ভোটের চাওয়ার যে ইয়েগুলো হয়, ক্যাম্পেইনগুলো হয়, সেই ক্যাম্পেইনে হোক, তিনি কোনো দিন ছিলেন না। হ্যাঁ, আপনারা এখন ওই দুই একটা ভিডিও একদম বের করে নিয়ে আসছেন, কি হয়েছে তাতে, কি হবে তাতে? আমরা জানি, আপনারাও ভালো করে জানেন যে 15টা বছর বাংলাদেশে কি কায়েম করা ছিল, কি কায়েম করা ছিল, কি অবস্থানে গেলে একটা মানুষ যে কোনো পলিটিক্সের সাথে নেই, সে বাধ্য হয়ে হচ্ছে গিয়ে মানে টেকনিক্যালি সবসময় এড়িয়ে যেত, তাকে বাধ্য করা অবস্থায় তিনি একটা বক্তব্য রেখেছিলেন। তো আমরা কি জানি না যে ওই সময় শেখ হাসিনা মানে কতটা ভয়ভীতি প্রদর্শন করে মানুষকে দিয়ে কি করাতো, দেখেছি তো। কিন্তু তিনি তো অন্য সবার মতো, হ্যাঁ, যে ওই যে এক টাকার একটা প্লট হোক, বা হচ্ছে গিয়ে সবসময় গিয়ে গান শোনাচ্ছে নিজের গলায়, সাদা না কালা নাকি সাদা কালা গান, তারপর আরো হচ্ছে গিয়ে তার সিনেমা, তার বায়োপিকে অভিনয় করছে, আরো কত কিছু, তাই না? একজন মা ডেকে একটা প্লট নিয়ে নিচ্ছে, একজন এটা করছে, একজন ওটা করছে, এগুলো তো কখনো শাকিব খান করেননি, কারণ শাকিব খানের দরকার নেই। শাকিব খান কোনো দিন নিজেকে কোনো পলিটিশিয়ানের আশেপাশে, পলিটিক্সের আশেপাশে দেখতে চান না। তিনি গণমানুষের অভিনেতা, তিনি সকলের অভিনেতা, তিনি আওয়ামী লীগ, তিনি বিএনপি, তিনি সবার। এটা হচ্ছে বেসিক ব্যাপার। এটা তিনি অবশ্যই তার একটা পোস্টে ক্লিয়ার করে দেবেন, আমরা আগামীকালই পোস্টটা দেখতে পারবো। So everything will be clear. এরপরেও, এই পোস্টের পরেও যদি কোনো মহল থেকে কোনো প্রকার কোনো রকম আপনারা দেখতে পারেন, উচিত জবাব আমরা সকলে দেব, উচিত জবাব দেব। শাকিব খানের সাথে কোনো অন্যায় বাংলার মাটিতে তার ভক্তকুল মেনে নেবে না। সাধারণ দর্শকদেরকেও বলবো যে সবকিছুর ঊর্ধ্বে তিনি তো দেশের একটা সম্পদ। আপনারা যারা রাগ করে থাকুন তার ব্যক্তি জীবন নিয়ে, আপনারা ক্ষোভে ফেটে পড়ুন, আমি কি রাগ করেছিলাম না? কিন্তু তার মানে এই নয় যে একটা মানুষ কোনো অপরাধ করেনি, যে কাজটা করেনি তার শাস্তিও তিনি পাবেন, এটা তো হতে পারে না, কোনো দিনও না। অ্যান্ড ভেরি সুন তিনি সবকিছু ক্লিয়ার করে দেবেন আমাদেরকে। সো সেখান থেকে একটা মানুষ যে কোনো অন্যায়ের সাথে নেই, তারপরে অন্যায়ের আসলে তাকে দোষী করা হবে, হ্যাঁ, তিনি তাকে একটা বাজে পরিস্থিতির সম্মুখীন করা হবে ইচ্ছাকৃত, এটা কোনো দিন আমরা মানব না। আশা করব আগামীকালের যে পোস্ট আসবে তারপরে এই সব কিছুর সমাধান আপনারা করে ফেলবেন। যারা এই যে তিনজন আছেন, ইলিয়াস ভাই এবং আপনারা যারা আছেন, এগুলো কিন্তু আপনারা আর চালিয়ে রাখবেন না, প্লিজ, একদমই বিনয়ের সাথে বলছি, চালিয়ে রাখবেন না। কারণ যে ন্যারেটিভটা আপনারা স্ট্যান্ড করার চেষ্টা করছেন এটা কস্মিন কালেও সম্ভব হবে না। মানুষ কিন্তু বোকা না, সাধারণ মানুষ তারাও কিন্তু মাছ ভাত খায়, তো মাথায় তো গিলু আছে। আপনারা বললেন আর হয়ে গেল, তাহলে অনেক কিছু আপনারা করে ফেলতে পারতেন না। যে আপনারা কিন্তু মানে আওয়ামী লীগের কেউ আপনাদেরকে দেখতে পারে না, আবার যখন আপনারা আওয়ামী লীগের পক্ষে ধরেন কোনো জন্মে কথা বলেন, বিএনপির কেউ দেখতে পারবে না, এনসিপির একটা কিছু করলেন এনসিপি দেখতে পারবে না, কারণ আপনারা একটা কেন্দ্রিক। কিন্তু শাকিব খানকে সেই কেন্দ্রিকতার মধ্যে ইচ্ছাকৃত ফেলে দিবেন না। শাকিব খান সবার। তো শাকিব খানকে ঘিরে এই যে একটা বিশাল বড় বড় পোস্ট করছেন, তিনি এই প্ল্যানের সাথে ওই প্ল্যান, তিনি কখনো কোনো কিছুর মধ্যে নেই। ইচ্ছাকৃতভাবে একটা দিয়ে দিলেন আর হয়ে গেল, এতটা মগের মুল্লুক তো না। চেষ্টা করছেন মগের মুল্লুক করবার, বাট এসব করে কোনো লাভ নেই। শাকিব খান শাকিব খান।